কে আপনি?
আমি মাহিন।
এখানে কি? অনু, অনু তাড়াতাড়ি এদিকে আয় তো। কে এটা? কে?
মাহিন ভাইয়া।
মাহিন ভাই আমার আমাদের ভাই আছে কবে থেকে?
আব্বুকে জিজ্ঞেস কর।
আব্বু, কে এটা? কে?
ও হচ্ছে মাহিন, আমার গীতের ছেলে।
ও এখানে কি করছে?
ও আসছে, কয়েকদিন থাকবে।
বাসাটা কি হোটেল পেয়েছো আব্বু? আব্বু তুমি আব্বুকে বোঝাতে পারো না?
এটা তোমার আপুকে দিয়ে দিও।
তোমার এত বড় সাহস, আমার গিফট আনছো?
এটা ডেলিভারি ম্যান এসে দিয়ে গেল, তোমার আপুর জন্য কি জন্য পাঠিয়েছি।
আমি কিছু অর্ডার করি নাই, কোথেকে আসছে এটা? এই যে।
জি।
আপনি আমার একটা কাজ করে দিতে পারবেন?
কি বলেন?
পার্সেল আসলো আমার একটা সকালে, তো ওটা কোথা থেকে এসছে, কে পাঠিয়েছে, একটা খোঁজ নিয়ে কি আমাকে জানাতে পারবেন?
ট্রাই করে দেখব।
ও মাই গড, তাহলে এই ছেলে এই জন্যই আমাকে সবসময় ফলো করে।
এই যে।
জি বলুন।
আমার পেছনে এখানে একটা ছেলে আছে না, আমার মনে হয় যে এই ছেলেটাই হয়তো আমাকে পার্সেল পাঠিয়েছে। আপনি একটু খোঁজ নিয়ে দেখতে পারবেন যে এই ছেলে সেই ছেলে কিনা?
ঠিক আছে।
খবর নিচ্ছিলেন আপনি?
উনি তো তেমন কিছু বললো না।
আগামীকাল বিকাল চারটায় গুলশান একশো নম্বর রোডের শেষ মাথায় তোমার অপেক্ষায় থাকবো।
আচ্ছা, আপনি আসেন নাই কেন?
আমি কোথায় আসবো?
আপনি আমাকে না ডাকলেন?
আমি আপনাকে কখন ডাকলাম?
আপনি আমাকে পার্সেল পাঠান না?
আমি তো কোনো পার্সেল পাঠাইনি।
হ্যাঁ, বসে আছেন কেন এভাবে? আপনি রেডি হন তো, বাইরে যাব।
কোথায় যাবো?
শপিং এ যাবো। কেন, কোনো সমস্যা? রেডি হন, আমি রেডি হচ্ছি।
কই যাইরা তোমরা?
শপিং।
বয়ফ্রেন্ড সাথে দেখা করতে।
শপিং বয়ফ্রেন্ড তো কিতা মাতরায় তোমরা? আমি তো কিছু বুঝলাম না। আমরা রিসেন্টলি বিয়া ওর, এখন তুমি যদি বয়ফ্রেন্ড শপিং তো কিতা মাত্র? তোমার আমার যদি বাড়া দেওয়ার কথা আছিল, এখন তুমি এটা মাতলে তৈতো না।
বিয়ে এখন হয় নাই।
তুমি যা যাইতা পারো না, ওয়েট করো।
আচ্ছা, আমরা আজকে কতক্ষণ অপেক্ষা করবো?
যতক্ষণ সে ধরা না দেয়।
আমার মনে হচ্ছে উনি আজকেও আসবেন।
আপনার গার্লফ্রেন্ড আছে?
না।
নাই?
না।
নাই?
না।
আছে?
আছে, আছে।